বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছিল হাসিনার বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলাই, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। আমি বলি হায় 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 হায়। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तौहीद किया माना सीनों में है हमारा आसा नहीं मिटाना नाम निशा है हमारा, নাম নিশা है हमारा। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকেছে ঘরে, বেঈমানেরা সব লুটে পুটে নিয়ে গেল, দেখি না সজাগ হয়ে। ইশক মাহবুবে খুদা जिसने दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। जन्नत मकाम होगा, दोज़ख हराम होगा, जो पढ़ कर मर गया है सल्ली अला मुहम्मद। जो पढ़ कर मर गया है সল্লি আলা মুহাম্মদ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভু আতা। বড়র বড়াই করলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে রে, প্রাণের রশি গলায় বেঁধে আস্তে আস্তে টানে রে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছিল হাসিনার বেশে।
দলে দলে নিয়া নারী মেলা মিলাই, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। আমি বলি হায় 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 হায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত ঝামেলা উপেক্ষা করে মহাগ্রন্থ আল কোরআন মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে দুনিয়ার জমিনে শান্তি, পরকাল জমিনে মুক্তির সন্ধানে জান্নাত পাওয়ার আশায় জাহান্নাম থেকে বাঁচার লক্ষ্যে কোরআন সুন্নাহর ভিত্তিতে আলোচনার এক মজমায় জান্নাতের বাগান আল্লাহ তাআলার আশিকিন জাকিরের মুহিব্বিন মুরব্বিয়ান আওয়াম আমার কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, আমরা সকলেই বসেছি এক সামিয়ানার নিচে, আমরা সকলেই এক কালেমার পতাকা তলে এখনো আছি, অতীতেও ছিলাম সামনেও থাকবো বলে ইনশাআল্লাহ। এক সামিয়ানার নিচে, এই সামিয়ানা করার জন্য যিনি ক্ষমতা দিয়েছেন তিনি কে? আওয়াজ করে বলুন তো। আল্লাহ। হায়াত দিয়েছেন কে? মৃত্যুবরণ করব কার শক্তিতে বলুন? তাহলে দুনিয়াকে ভয় করার কোনো দরকার আছে? বাংলার জমিনটা কোরআনী জমিন বলা হয়, বলি আলহামদুলিল্লাহ। বাংলার জমিন কিসের জমিন বলুন? কোরআনী জমিন, কোরআনের জমিন। এই জমিনের বড় দাম, এর এক ইঞ্চি মাটি পৃথিবীর কোনো মানুষ যদি আমাদের কাছ থেকে কোনো প্রতিদান দিয়ে গ্রহণ করতে চায়, পৃথিবীর কোনো সাধ্য নেই, পৃথিবীর কোনো জিনিসের বদলায় আমরা এই জমিনের এক ইঞ্চি মাটিও ছাড় দিতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনাম, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ আলেম জাতি রেখেছে জীবন বাজি করেছে সেদিন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক কি না? এই বাংলার জমিনে স্বাধীনভাবে আমরা আজকে কোরআন সুন্নাহর ময়দান পেয়েছি বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আপনারা জানেন যুগে যুগে সময় সাপেক্ষে কিছু আগাছার সৃষ্টি হয়, জমিনেও হয়, ঘরেও হয়, বাড়িতেও হয়, শহরেও হয়, বন্দরেও হয়ে থাকে। অতীতেও হয়েছিল, বর্তমান হবে, সামনে ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত হতে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এই আগাছাকে আমাদের পদধূলি করে পায়ের নিচে ফেলে আমাদেরকে কোরআনের মাজমায় থাকতে হবে। ততক্ষণ পৃথিবীতে আমরা আল্লাহর দরবারে হায়াত পাবো যতক্ষণ বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছি না, শুধু এতটুকু যেন আপনার দিল থেকে প্রশংসা বেরিয়ে আসে, আল্লাহর জন্য আপনার জবান থেকে কালিমাতুশ শুকর বের হয়ে আসে, সেজন্য বলবো। আপনারা দেখেছেন পৃথিবীর জমিনে আবির্ভাব হয়েছিল শয়তান নামের জালিম, যেই জালিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমের মাধ্যমে, ছাত্রদলের মাধ্যমে বাংলার জমিন থেকে তাড়িয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আপনারা দেখেছেন এ বাংলার জমিনে সাদ নামের একটা গ্রুপ সৃষ্টি হয়েছিল, যারা তাবলীগ জামাতের মধ্যে ফাটল ধরবার জন্য চেষ্টা করেছিল, পায়তানা করেছিল। ময়দানে যখন এসেছে আমরা তাদেরকে প্রতিবাদ করেছি, প্রতিহত করেছি। সম্মানিত সুধী, এভাবেই দেখবেন একদিন বাংলার জমিন ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা যে সুন্দর সুবিধা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি কোরআন সুন্নাহর মাজমা করবার জন্য, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি গত বছর পুরা বছরে যে কয়েকটা প্রোগ্রাম করেছিলাম, করতে পেরেছিলাম, বরঞ্চ এবছর শুরুতেই তার চাইতে অনেক বেশি প্রোগ্রাম হয়েই গেছে বলি আলহামদুলিল্লাহ। এটার ব্যাপার ছিল কি জানেন, আমার কণ্ঠটা, আমি তো মানুষ মাত্র, আপনারা চিনেন, সবাই জানেন, আপনারা ভালো মন্দ বুঝেন না, আপনারা যোগ্যতা হয়তো বুঝেন না, সেজন্য আমাকেই দাওয়াত করেন বারবার। আজ 3 বছর যাবদ একটানা এখানে প্রোগ্রাম করে যাচ্ছি, আপনারা হয়তো বুঝেন না, ভালো মন্দ বাদ বিচার করতে পারেন না, সেজন্য হয়তো আমাকে ডাকেন। যদি ভালো কিছু বুঝতেন তো আমাকে হয়তো আনতেন না। তারপরেও বলছি, আমি সব দিকে বড় একটা দুর্বল মানুষ, পৃথিবীর বুকে বক্তা এবং আয়োজক, আলোচনাকারী, আলোচক যারা পৃথিবীতে আছেন সবার চাইতে দুর্বল আলোচক থাকলে পৃথিবীতে হয়তো আমি নাম্বার ওয়ানে আছি। সবার তো শুধু আমার চাইতে দুর্বল ভাষাগতভাবে, ইলেম এবং আমলে, আমলের দিকে তো একেবারেই নাই, আমল বলতে আমার কোনো কিছু নাই। তারপরেও বলছি, আমার মতো একটা দুর্বল মানুষটাকে জালেম এই সরকার এত ভয় পেয়েছে যে আমার কণ্ঠটাকে চেপে ধরে রাখা হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? আলোচনা যেন আমি করতে না পারি, আমি যেন স্বতঃস্ফূর্তভাবে জাতির সামনে একজন রাহবার হিসাবে কথা বলতে না পারি। এই জালিমরা শুধু একজন নয়, আজকে যারা এটার বিরুদ্ধে কাজ করেছে এদেরকে আমরা চিনি, আমাদের সামনে এখন আমাদেরকে বন্ধু পরিচয় দেয়, ওদেরকে আমরা ভাই হিসাবে মেনে নেই, বন্ধু হিসাবে মেনে নেই, কিন্তু ওদের যে লিস্ট আমাদের কলিজার মধ্যে আছে এটা কিন্তু এখনো কাটা যায়নি।